ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে পারফেক্ট হোটেল স্টাইলে মোগলাই পরোটা, তাও আবার খুবই ঝটপটভাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, MNL cooking ভ্লগে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকে আমি একদমই সহজভাবে মোগলাই পরোটার রেসিপি শেয়ার করব। এভাবে আপনারা একবার বাসায় তৈরি করলে আশা করি ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আমার চ্যানেলে আরও বিভিন্ন রেসিপি দেওয়া আছে, চাইলে ঘুরে আসতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। মোগলাই পরোটা তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা। এখানে অবশ্যই ময়দাটা ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং দেড় টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে একটু সময় নিয়ে হাতের সাহায্যে মিক্স করে নিতে হবে। আর এই কাজটা অবশ্যই একটু ধৈর্য নিয়ে করতে হবে। যে পর্যায়ে এটাকে মুঠো করা যাবে, আবার চাপ দিলে কিন্তু ঝুরঝুর করে ভেঙে যাবে। তো এ পর্যায়ে অল্প অল্প করে নর্মাল পানি অ্যাড করে খুব সুন্দর একটা খামি তৈরি করে নিব। এই খামিটা আপনারা যদি পারফেক্টভাবে তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনাদের মোগলাই পরোটাগুলো একদম পারফেক্ট হবে। এই খামিটাকে খুব বেশি শক্ত অথবা খুব বেশি নরম করা যাবে না, একটু সফট করে এটাকে তৈরি করে নিতে হবে। এখন এটাকে ঢেকে রেখে দিচ্ছি প্রায় পাঁচ মিনিটের জন্য, আর এর মধ্যে কিন্তু এটা আরেকটু সফট হয়ে যাবে। এখন একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ কুচি। এটা অবশ্যই আপনাদের পরিমাণ মতো কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণের ফ্রেশ ধনিয়া পাতা কুচি, পরিমাণ মতো লবণ। এরপর হাতের সাহায্যে এগুলোকে একটু মেখে নিব, অর্থাৎ একটু সফট হয়ে আসা পর্যন্ত এটাকে মেখে নিতে হবে। আর অবশ্যই এই খামিটাকে তৈরি করার পর এই ডিমের মিশ্রণটাকে তৈরি করতে হবে। এখন একটা ডিম দিয়ে ডিমটাকে খুব ভালোভাবে এই সবগুলো উপকরণের সাথে একটু মিক্স করে নিব। ডিমের এই মিশ্রণটা আগে থেকে তৈরি করে রাখলে তাহলে কিন্তু এই ডিমের মিশ্রণটা অনেক বেশি লিকুইড অর্থাৎ পানি পানি হয়ে যাবে। তাই অবশ্যই চেষ্টা করবেন যখন মোগলাই পরোটা তৈরি করবেন ঠিক ওই পর্যায়ে এটাকে তৈরি করার জন্য। এখন এই খামিটাকে পাঁচ মিনিট পর আবারও একটু হাতের সাহায্যে মেখে নিয়ে সমান দুই ভাগে ভাগ করে নিলাম। এখন একটি অংশ নিয়ে হাতের সাহায্যে একটু মেখে গোল করে নিয়ে নর্মাল আমরা যেভাবে রুটি বেলে থাকি সেম ওইভাবে অল্প পরিমাণ উপরে ময়দা দিয়ে রুটি বেলে নিব। তবে এই রুটিটাকে একটু বড় করে বেলে নিতে হবে আর যতটা সম্ভব একটু পাতলা করার চেষ্টা করতে হবে। তবে খুব বেশি পাতলা করা যাবে না, এতে করে কিন্তু মোগলাইটাকে ভাঁজ দেওয়ার সময় একটু সমস্যা হবে। আশা করি দেখেই বুঝতে পারছেন কতটা মোটা করে এটাকে বেলে নিয়েছি। এখন এই রুটিটার ঠিক মাঝ বরাবর পরিমাণ মতো ডিমের মিশ্রণ দিয়ে এরপর এই মোগলাইটাকে ভাঁজ করে নিব। আর মোগলাইটাকে আমি কিভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি আশা করি দেখেই বুঝতে পারছেন।
তো মোগলাইটা যেন খুব সহজে খুলে না আসে এর জন্য কিন্তু এই প্রতিটা লেয়ারে আমি হালকা করে ডিমের মিশ্রণ লাগিয়ে দিচ্ছি। এতে করে ভাজার সময় কোনোভাবে কিন্তু মোগলাইটা খুলে যাবে না। এখন একটু সাবধানে এই মোগলাইটাকে উঠিয়ে নিব। এরপর সাথে সাথে এই মোগলাই পরোটাগুলোকে ভেজে নিতে হবে। তো আমার রেসিপি যদি আপনাদের কাছে কোনোভাবে একটু ভালো লাগে তাহলে প্লিজ অনুরোধ করব ভিডিওটিতে লাইক দিয়ে কন্টিনিউ করার জন্য। চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনে ক্লিক করে দিতে পারেন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। মোগলাই পরোটা ভাজার জন্য তেলটাকে অতিরিক্ত গরম করা যাবে না। তেলটা যখন মিডিয়াম গরম হবে ঠিক ওই পর্যায়ে পরোটাটাকে দিয়ে ভেজে নিতে হবে। তেলটাকে যদি অতিরিক্ত গরম করা হয় তাহলে কিন্তু খুব দ্রুত কালার চলে আসবে, কিন্তু ভেতর থেকে ভালোভাবে কুক হবে না। মিডিয়াম টু লোতে রেখে পরোটাটা দুই পাশ খুব সুন্দর করে ভেজে নিয়েছি। একটু সময় নিয়ে এটাকে ভেজে নেওয়ার জন্য কিন্তু উপরটা অনেক বেশি ক্রিস্পি হবে আর খেতে কিন্তু অনেক ভালো লাগবে। এখন এক্সট্রা তেল ঝরিয়ে পরোটাটাকে উঠিয়ে নিব। সেমভাবে আমি আরেকটি পরোটা তৈরি করে নিব। তো আশা করি আমার রেসিপি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। মাশাআল্লাহ, মোগলাই পরোটা দুইটাই কিন্তু অনেক বেশি পারফেক্ট হয়েছে আর অনেক বেশি লোভনীয় হয়েছে। শুধু দেখতেই সুন্দর হয়নি, খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। তো আপনারা একবার হলেও আমার রেসিপিটা বাসায় ট্রাই করবেন। আশা করি আপনাদের পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আপনারা যদি এভাবে বাসায় একবার মোগলাই পরোটা তৈরি করে খান, আশা করি আপনারা কিন্তু বাহিরের কেনা মোগলাই পরোটা খাওয়া ভুলে যাবেন, কারণ এতটা বেশি টেস্টি হয়েছে। বাসায় তৈরি যে কোনো খাবার কিন্তু অনেক বেশি স্বাস্থ্যসম্মত হয়ে থাকে, তাই বাহিরের খাবার যতটা পারবেন অ্যাভয়েড করবেন এবং বাসায় তৈরি করে খাওয়ার চেষ্টা করবেন। তো আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যায়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।